Green garden এ আপনাদের স্বাগত। আপনি যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আজকে আমার ছাদ বাগানের টবে ভোলা গাঁদা ফুলের রোপণ, তার যত্ন এবং পরিচর্যা সম্পর্কে আমার অভিজ্ঞতা আপনাদের শেয়ার করব। এটি একটি ভোলা গাঁদার চারা, অর্থাৎ এটি মাদার গাছ হিসেবে আমি ব্যবহার করব। এটা পুরনো গাছ। এই গাছ থেকে সেপ্টেম্বরের মাসের শেষের দিকে আমি ডোগা কেটে চারা তৈরি করব। তো প্রত্যেকটি ডালই সুস্থ এবং সবল, যথেষ্ট মোটা। আমি এই ডালগুলো কেটে নিয়ে সরাসরি মাটিতে বসিয়ে দেব। অনেকে বালুতে, মোটা বালুতে বসিয়ে চারা তৈরি করেন, আমি আর বালুতে বসিয়ে চারা তৈরি করব না, সরাসরি আমি মাটিতে বসিয়ে দেব। দেখুন ডালটি খুবই পুষ্ট এবং দেখুন শিকড়ও বেরিয়ে গেছে কিছু কিছু। এবার আমি সরাসরি মাটিতে রোপণ করব। আর মাটিটি আমি তৈরি করে নিয়েছিলাম এক মাস আগেই, অর্থাৎ সেপ্টেম্বর, জুন, জুলাই, আগস্টের দিকে তৈরি করে নিয়েছিলাম। মাটিটি তৈরি করতে আমি সাধারণ গার্ডেন সয়েলের সঙ্গে পুরনো গোবর সার মিশিয়েছিলাম 30% এবং সেই সঙ্গে অল্প কিছু পটাশ মিশিয়ে নিয়েছিলাম, আর কিছু করিনি। এবার রোপণ করে দিলাম। রোপণ করার পর এই টবগুলো আমি শেডে রেখে দেবো, কেননা রোদ্রে থাকলে শুকিয়ে মরে যেতে পারে। দেখুন এই 25 দিনের মধ্যেই সেই ডাল থেকে কত বড় চারা হয়ে গেছে। এবার আমি এই গাছগুলোকে, অর্থাৎ এই চারাগুলোকে ঝোপালো করার জন্য প্রত্যেকটির ডগা কেটে দেব। যত ডগা কেটে দেবো গাছটি তত ঝোপালো হবে, যত ঝোপালো হবে তত ফুল বেশি ধরবে। এই প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখি, আমি এই গাছগুলোর খাবার হিসাবে প্রতি সপ্তাহে খোল পচা জল পাতলা করে ব্যবহার করেছি। ভোলা গাঁদা ফুল গাছে অনেক সময় দই পোকা আক্রমণ করে, সেটা খেয়াল রাখতে হবে। যদি অল্প স্বল্প দই পোকা আক্রমণ করে হাত দিয়ে মেরে দেবেন, অথবা যে কোনো কন্ট্যাক্ট বেস কীটনাশক স্প্রে করে দিলেই হয়ে যাবে। যদিও খুব একটা কীটনাশকের প্রয়োজন হয় না। দেখুন আমার গাছে প্রচুর ফুল ধরেছে এবং গাছগুলো এত হাইট হয়ে গেছে, মোটামুটি প্রায় 6 ফুট লম্বা হয়ে গেছে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।